আমার কোনো দোষের কারণে কি, আমার জন্ম হওয়ার কারণে কি আমার বাবা মার ভেতরে এত সমস্যা হচ্ছে? আমি না থাকলে কি ভালো হতো? divorce এর পরে এক্স husband wife এর ভিতরে একটা প্রতিযোগিতা, কে কার চেয়ে বেশি ভালো থাকতে পারে। তুমি তো তোমার বাবা মা সেপারেট, তাই তুমি জানোই না যে কিভাবে পার্টনারকে রেসপেক্ট করতে হয়। আমরা কি বলতে পারবো যে তোমার বাবা মা divorce হয়ে গিয়েছে, দোষটা তোমার, ভুলটা তোমার? আমরা কি বলতে পারবো তোমার মা বাবা ছোটবেলায় মারা গিয়েছে, কাজেই দোষটা তোমার? তোমাকে আমি এমন ছেলের সাথে বিয়ে দিব না যেই ছেলে ব্রোকেন ফ্যামিলির। তুমি তোমার স্বপ্নেও চিন্তা করবা না যেখানে ওই ছেলের বাবা মা একসাথে থাকতে পারেনি, ওই ছেলে তোমাকে সুখে রাখবে। তোমাকে এত আদর যত্ন করে বড় করেছে এই দিন দেখার জন্য না যে তুমি ব্রোকেন ফ্যামিলিতে গিয়ে বিয়ে করবা। ও, ওর বাবা মারা গেছে ছোটবেলায়, ওর ফ্যামিলিতে ওর কোনো ভাই নাই, শুধুমাত্র ওরা বোন, ও না একটা ছোট ভাই আছে, না না তারপরও আমি ওই ফ্যামিলিতে আমার ছেলেকে বিয়ে দিব না, কারণ ওর বাবাই নাই, ও কি জানে নাকি সংসার কি জিনিস? ও তো জানেই না যে পুরুষ মানুষকে কীভাবে সম্মান করতে হয়, কীভাবে কি করতে হয়। না না, এই ফ্যামিলি তুমি বাদ দাও, অন্য ফ্যামিলিতে দেখো। তুমি কিভাবে চিন্তা করো যে তুমি একটা ব্রোকেন ফ্যামিলির মেয়েকে বিয়ে করে ভালো থাকবা? ওই মেয়ে তো জানেই না যে কীভাবে সংসার করতে হয়, সংসার কীভাবে গুছায় রাখতে হয়। তার উপরে এই মেয়ে বড় হয়েছে নিজের নানানুর কাছে, ও তো বাবা মাকে দেখেও নাই, ওর বাবা মা নিজেদের মতো করে আয়েশ করে কাটাইছে। তুমি কখনোই ভালো থাকবা না। এসব ফালতু ফালতু মানুষকে তুমি ভালোবাসতে গেছো কেন? তুমি তোমার মায়ের কথা শুনবা না? না না না, এটা আমি কিছুতেই মানবো না। এই কথাগুলো খুব কমন, তাই না? এবং আমরা তো সবাই জানি যে আজকাল divorce এর রেট বাড়ছে, এবং যেহেতু divorce এর রেট বাড়ছে, ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েদের সংখ্যাও বাড়ছে। তাহলে এই বাচ্চাগুলো বা এই ছেলেমেয়েগুলো যখন একটা সময় বড় হচ্ছে, যখন ওদের বিয়ের কথা হচ্ছে, তাহলে ওদের কি জীবনসঙ্গী পাওয়ার কোনো অধিকার নাই? ওদের কি একটা সুন্দর পরিবারে আসার কোনো অধিকার নেই? আসুন আজকে আমরা একটু divorce এর কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় যে মানুষগুলো, সন্তানরা, ওদের সাথে নিয়ে একটু কথা বলি। ওদের মনোজাগতিক পরিবর্তন, ওদের জার্নিটা কেমন হয়, এগুলো আমরা একটু বলি। যখন একটা সংসারে বাবা মার ভেতরে ঝগড়া শুরু হয়, কারণ শুরুতেই তো divorce হয় না, ঝগড়া দিয়ে শুরু হয়। টাকা নিয়ে ঝগড়া, দায়িত্ব পালন করা নিয়ে ঝগড়া, পরকীয়া নিয়ে ঝগড়া, হয়তো বাচ্চাকে কিভাবে মানুষ করবে ওটা নিয়ে ঝগড়া, শ্বশুরবাড়ির মানুষদের নিয়ে ঝগড়া, বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া হতে থাকে। কখনোই ঝগড়া হয় বাচ্চাকে একবারে সামনে বসিয়ে রেখে, কখনোই ঝগড়া হয় বাচ্চাকে পাশের রুমে রেখে, কখনো ঝগড়া হয় বাচ্চা যখন বাহিরে থাকে তখন। কিন্তু যেভাবেই ঝগড়া করি না কেন আমরা বাবা মায়েরা, বাচ্চারা কিন্তু চোখ দিয়ে শোনে, চোখ দিয়ে দেখে, ওরা অনুভব করে। ওদের বাবা মার ভেতরের সম্পর্কটা যখন ঠান্ডা হয়ে আসে, ওরা তখন আস্তে আস্তে করে প্রচণ্ড রকম ইনসিকিউর হতে থাকে।
ওরা বারবার একটা আস্থার জায়গা খোঁজার চেষ্টা করে বাবা মার দিকে তাকিয়ে, বাবা মাকে বোঝার চেষ্টা করে। বাবা মা যতই মৃদু হেসে বলে না সব ঠিক আছে, কিছু না, ওরা ঠিকই জিনিসগুলো বোঝে। ওরা ঠিকই অনুভব করে কোথাও না কোথাও একটা সুর কেটে যাচ্ছে, কিছু একটা করতে হবে। এবং ছোট্ট মানুষগুলো প্রথমেই যেটা অনুভব করে, আমার কি কোনো ভুল হচ্ছে? আমার কারণে কি বাবা মা divorce নিচ্ছে? আমার কি আরও বেটার কিছু করার আছে? আমি কি ভালো বাচ্চা হয়ে থাকবো? বা আমি কি পড়াশোনা আরও ভালো করব? আর বাচ্চা যদি একটু বড় হয়, টিনেজের দিকে আসতে থাকে, কাইন্ড অফ বাচ্চাটা বাবা মার ভেতরে রেফারি হয়ে যায়। বাচ্চাটা তখন যেটা চেষ্টা করতে থাকে, আমাকে আরও ম্যাচিউর হতে হবে, আমি আর কি করতে পারি, আমি কার সাথে গিয়ে কথা বলতে পারি, বাবাকে কিভাবে বোঝাতে পারি, মাকে কিভাবে বোঝাতে পারি, কি করলে ওরা একসাথে থাকবে। আমার কোনো দোষের কারণে কি, আমার জন্ম হওয়ার কারণে কি আমার বাবা মার ভেতরে এত সমস্যা হচ্ছে? আমি না থাকলে কি ভালো হতো? তখন কি ওদের হ্যাসেল কমে যেত? আমার জন্মটাই কি ভুল? এবং আরও যে কথাগুলো ওদের মাথার ভেতরে ঘুরতে থাকে যে ও, তার মানে ভালোবাসা কখনো আনকন্ডিশনাল না, এটা কন্ডিশনাল। যে কোনো সময় ভালোবাসা চলে যেতে পারে এবং যে কোনো সময় আমি আসলে আমার র ভার্সনটা কাউকে এক্সপ্রেস করলে আমি কষ্ট পেতে পারি তার কাছ থেকে। তার মানে ভালোবাসা অনুভব করানোটা না বা ভালোবাসা অনুভব করা না, বরং ঝগড়ায় জিতে যাওয়া, নিজের ইগোকে জেতানো, এটা আসলে মূল লক্ষ্য। এবং যখন আমাদের ভালোবাসা হেরে যায়, এটা আসলে কোনো কিছু ব্যাপার না, এটা আসলে ম্যাটার করে না। দিন শেষে এটা ম্যাটার করে যে আমি আমার ইগো নিয়ে আমি আমার মতো করে জিততে পারছি নাকি, আমি আমার মতো করে ভালো থাকতে পারছি নাকি। বা অনেক সময় বাচ্চাগুলোর মনে এটা আসে, আমার চেহারা কেন আমার বাবার মতো বা আমার মার মতো, যে মানুষটা কিনা এতটা নোংরা বা এতটা খারাপ। এবং প্রতিবার আমি আমার আয়নার সামনে গিয়ে দাঁড়াতে পারি না, আমার মনে হয় আমার বাবা যেহেতু নোংরা কাজ করেছে বা আমার মা যেহেতু নোংরা কাজ করেছে এবং আমার চেহারা যেহেতু ওনাদের মতো, আমিও নোংরা মানুষ, আমার বেঁচে থাকার কোনো অধিকারই নাই। এবং আমি বেঁচে আছি আমার বাবা মার কষ্টের দেওয়ার জন্য, আমি আসলে কোনো ভালো কিছু তো করতে পারছি না। এবং এই বাচ্চাগুলো নিজের বাসার ভেতরে অশান্তির কারণে অনেক সময় যেটা হয়, বাহিরে তার বন্ধু বান্ধব অথবা অন্য কোনো কাজিন বা একটা সার্কেলের ভেতরে শান্তি খোঁজার চেষ্টা করে, অথবা সে অনলাইনে শান্তি খোঁজার চেষ্টা করে, অথবা দেখা যায় কন্টিনিউয়াসলি এআই এর সাথে চ্যাট করতে থাকে, অথবা অনেক ক্ষেত্রে তারা এতটাই ইন্ট্রোভার্ট হয়ে যায়, কখন যে ভেতরে ভেতরে তারা প্রতিদিন একটু একটু করে মারা যায় আমরা এটা বুঝতেও পারি না, আমরা ধরতেও পারি না। কখনো সুইসাইডাল হয়ে যায় বাচ্চাগুলো, নিজেদের সেলফ হার্মের দিকে নিয়ে যায়। কিন্তু আমরা নিজেদের হিসাব নিকাশ মিলাতে অনেক ব্যস্ত থাকি বড়রা, বাবা মায়েরা। আমরা এটা চিন্তা করি, আমি কি পেলাম, আমি কি পেলাম না, আমার স্বামী বা স্ত্রী আমার সাথে কিভাবে চিট করতে পারলো বা কিভাবে এই বিষয়গুলো নিয়ে এত কেওস করতে পারলো, কেন সে আমাকে বোঝে না। আমরা এটা বুঝতে চাই না যে আমাদের অ্যাডাল্টদের ইমোশনটা আমরা কি বাজেভাবে একটা টিন বাচ্চার উপরে বা একটা ছোট বাচ্চার উপরে আমরা ঢেলে দিচ্ছি। ওর যে বয়সে যে ম্যাচিউরিটি আসার কথা না, সেই ম্যাচিউরিটিটা সে জোর করে নিজের ভেতরে নিয়ে আসছে। সে চেষ্টা করছে সে তার নিজেকে সামলানোর, তার বাবা মাকে সামলানোর, আর যদি তার ছোট ভাই বোন থাকে তার সে ছোট ভাই বোনকে সামলানোর সে চেষ্টা করে আপ্রাণ। এবং আমরা এটাও বোঝার চেষ্টা করি না যে আমরা নিজেরা বড় হলেও আমাদের যে দায়িত্বগুলো থাকে আমরা কি ব্রুটালি ফেল করছে আমাদের বাচ্চাদেরকে। আমরা ওদেরকে কিভাবে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে হয়, কিভাবে একটা সম্পর্কে সমঝোতা করতে হয়, আমরা এটা ভুলে যাই যে এই বাচ্চাগুলোরকে আমাদের শেখানোর দায়িত্ব ছিল কিভাবে অসংখ্যবার একটা দাম্পত্যের সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে ক্ষমা করা যায়, দয়া করা যায়, কিভাবে নিজের লয়্যালটি মেনটেন করা যায়, কিভাবে আমার স্বামী বা স্ত্রীর প্রতি আমার যে ভালোবাসার দায়িত্ব, আমার যে এক থাকার দায়িত্ব, এই দায়িত্বগুলো পালন করা যায়। আমরা এগুলো ওদেরকে শেখাতে পারি না। আমরা বাবা মা হিসেবে অনেক বাজে রকমভাবে ব্যর্থ হয়ে যাই এবং আমরা অনেক বেশি কিছু ক্ষেত্রে সেলফ সেন্টার্ড হয়ে যাই। এখন একটা জিনিস আপনারা বলতে পারেন, তাহলে divorce নেওয়াটা কি খারাপ? divorce নেওয়াটা খারাপ না, কিন্তু আমরা যদি একটা জিনিস হিসাব করে দেখি, দেখেন যে মুহূর্তে আপনি বিয়ে করেছেন, আপনার তো আপনার পরস্পরের প্রতি কিছু দায়িত্ব পালন করার কথা ছিল। যে কোনো এক পক্ষই দায়িত্বটা পালনে ব্যর্থ হচ্ছে অথবা দুই পক্ষই ব্যর্থ হচ্ছে, কিন্তু এর ভেতরেও আপনারা সন্তান জন্ম দেন, ভাবেন এই আশায় সন্তান জন্ম দিলে সব ঠিক হয়ে যাবে, বা কখনো অ্যাক্সিডেন্টলি আপনারা সন্তান জন্ম দিয়ে ফেলেন। তার মানে আপনাদের নিজেদের দায়িত্বজ্ঞানহীনতার বিষয়টা আপনারা কতটুকু আপনাদের হিসেবে আনেন। এবং আলটিমেটলি যখন একজন সন্তান পৃথিবীতে আসছে, কোনো কোনো সম্পর্কে আপনাদের divorce হয়ে গেল বা আপনারা সেপারেটেড আছেন, আপনি আপনার বাচ্চার ইমোশনাল নিডটা কতটুকু ফুলফিল করার চেষ্টা করছেন। আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ আপনার সাথে না থাকতেই পারে, আপনি সিঙ্গেল মম বা সিঙ্গেল ফাদার হতেই পারেন, আপনি সেকেন্ড marriage এ যেতেই পারেন, কিন্তু আপনার বাচ্চাকে সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক যে সেও পেতে পারে তার ভবিষ্যৎ জীবনে, বা সে যে একটা পরিবার কিভাবে তৈরি করা যায়, সমঝোতাগুলো কিভাবে করা যায়, ইমোশনাল সিকিউরিটি, এগুলো আমরা আসলে কতটুকু আমাদের বাচ্চাদেরকে শেখাতে পারছি। কারণ আপনি বিভিন্ন সময় এই যে ব্রোকেন ফ্যামিলির বাচ্চাদের সাথে কথা বলে দেখেন, ওদের খুব কমন ফেয়ার থাকে, আমি কখনো বিয়ে করব না, কারণ আমি যেরকম দেখেছি আমার বাবা মার সম্পর্ক, ওটা যদি আমার সাথে হয়, কারণ আমি ওই ডিসলয়্যালটি, ওই ট্রাস্ট ব্রেক করা বা একজন আরেকজনকে ব্যাকস্টেপ করা, অসম্মান করা, এই কষ্টের ভিতরে যেতে চাই না। কারণ মূলত আমি আমার বাবা মার ভালোবাসা পাইনি। ডেফিনেটলি ওই ভালোবাসার ক্রেভিং আমার ভিতরে আছে, কিন্তু তারপরেও যাকে আমি এত ট্রাস্ট করবো, সে যদি আমার ট্রাস্ট ব্রেক করে, আমি তো ওটা নিতে পারবো না। এবং অনেক সময় এরকমও দেখা যায় যে সে তো এই ভয়ে থাকেই যে সে বিয়ে করবে না, কারণ ভালোবাসা সম্পর্কে তার সাথেও যদি তার বাবা মার ঘটনাটা রিপিট হয়, সে মূলত তার বাবা মার সম্পর্ক থেকে নিজেকে আলাদা করতে পারে না। আবার অনেক সময় তারা বিয়ে করবে না এটা চিন্তা করে ভালোবাসার ক্রেভিংটা থেকে তারা সম্পর্কে জড়িয়ে যায়।
কিন্তু তারা তো তাদের ওই ফিয়ারটা নিয়ে কাজ করেনি, তারা তো তাদের ওই ট্রমাটা নিয়ে কাজ করেনি এবং এজন্য তাদের ভিতরে ইনসিকিউর অ্যাটাচমেন্ট থেকে যায় কিছু ক্ষেত্রে। বলছি না সব সময় থাকে, কিছু ক্ষেত্রে থেকে যায়। তারা প্রাণপণ একটা মানুষকে অসম্ভব ভালোবেসে আগলে রাখার চেষ্টা করে বা ভালোবাসার পরেও ভয়ের কারণে অনেক সময় হয়তো একটু দূরে চলে যায়। কিন্তু তারা ভালোবাসার চেষ্টা করে, কিন্তু সম্পর্কগুলো অনেক সময় তারা বিট্রেড হয় বা অথবা তাদের ওই ভয়ের কারণেই সম্পর্কে কিছু টানাপোড়েন শুরু হয়ে যায় যা তারা বুঝতেও পারে না। এবং এখান থেকে তাদের ওই বিশ্বাসটা বাস্তবে রূপান্তরিত হয়। তার মানে বাবা মার সাথে যেটা হয়েছে আমার সাথেও তো ওটাই হচ্ছে, আমার সাথে তো ভালো কিছু হচ্ছে না। কিন্তু বাচ্চাটা এটা বুঝতে পারে না যে তারও এখানে হিলিংয়ের অনেকগুলো জায়গা ছিল, যে জায়গাগুলো সে যদি ফলো করতো হয়তো সেও একটা হেলদি relation-এ যেতে পারতো। মূলত তার এবং তার সম্পর্ক এবং বাবা মার সম্পর্ক আলাদা, তারা যে প্রত্যেকে আলাদা ব্যক্তিসত্তা এটা তারা আলাদা করতে পারে না। দ্বিতীয়ত তার ট্রমাটা যে তার হিল করা দরকার এটা সে পারে না, তার অ্যাটাচমেন্ট নিয়ে যে কাজ করা দরকার এটাও সে জানে না। এবং এই অ্যাটাচমেন্টের কারণেই ইদার সে তার ভালোবাসার মানুষটার প্রতি খুব ক্লিঙ্গি হয়ে যায়, অ্যাংশাস অ্যাটাচমেন্টে চলে যায় বা হিস্ট্রিয়নিক পার্সোনালিটি, বর্ডারলাইন পার্সোনালিটি, অথবা অনেক সময় দেখা যায় নার্সিসিজম বা হচ্ছে মিক্সড পার্সোনালিটিতে চলে আসে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় ডিসমিসিভ অ্যাভয়েডেন্টের পার্সোনাল অ্যাটাচমেন্টে চলে যায়। এবং এই প্রবলেমগুলো থেকেও কিন্তু আলটিমেটলি তারা সম্পর্কে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে থাকে এবং পার্টনারের সাথে ঠিক এটা তারা শেয়ার করতে পারে না। এটা যদি শেয়ার করতে পারতো তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রে তাদের এই কষ্টগুলো কমে যেত। এবং কেন শেয়ার করতে পারে না? কারণ সে নিজেই জানে না যে তার ভেতরে এরকম কোনো ঝড় চলছে বা এগুলোও যে আসলে শেয়ার করার মতো কোনো প্রবলেম বা এগুলোও যে আসলে কথা বললে বা এগুলো নিয়ে কাজ করলে সমাধান পাওয়া যায়। আরও যেই জিনিসগুলো বর্তমানে ট্রেন্ডে আমরা যেটা বলি, কেউ টক্সিক হলেই তাকে বাউন্ডারি সেট করে কাট করে দাও। যেহেতু এই বাচ্চাগুলার বাবা মার সাথে একসাথে থাকতে পারে না, স্বাভাবিকভাবেই তাদের ভেতরে কিন্তু ভালোবাসা পাওয়ার একটা ক্রেভিং থাকে। কারণ ফার্স্ট যখন বাবা মা সেপারেট হয়ে যাচ্ছে, সে কিন্তু কোনো সিকিউর সেফ প্লেস থেকে নিজেকে আর কোথাও সেট করতে পারছে না, বঞ্চিত অনুভব করছে। কারণ বাবা মা যদি রিম্যারি করে, তার তখন আরও মনে হয় যে আমার মা তো তাহলে অন্য একজন মানুষের সাথে আছে, বাবা তো অন্য একজন আন্টির সাথে আছে বা অন্য একজনের সাথে আছে। সো আমার আসলে প্লেসটা কোথায়, আমি কার সাথে সেফ ফিল করব, সিকিউর ফিল করব। ঠিক আছে, আমি না হয় আছি কারোর সাথে, কিন্তু এটা তো আমার নিজের পরিবার না। কেউ কেউ হয়তো আপন করে নিতে পারে, কিন্তু কেউ কেউ সম্পর্কগুলোকে আপন করতে পারে না। এবং অনেক ক্ষেত্রে এই জিনিসটা একটা প্রতিযোগিতা হয়ে যায় যে divorce এর পরে মানে এক্স husband wife এর ভিতরে একটা প্রতিযোগিতা, কে কার চেয়ে বেশি ভালো থাকতে পারে। এবং এইখানে ভায়া হয় বাচ্চাটা, জাস্ট একটা মিডিয়া, তোর বাবা বেশি ভালো আছে না আমি বেশি ভালো আছি, তোর মা কি বেশি ভালো থাকছে না আমি বেশি ভালো। এবং অনেক সময় বাচ্চাটা দেখা যায় একটা টানাপোড়েনের ভিতরে পড়ে যায় যে বাচ্চাটা কার সাপোর্টে যাবে। সে যদি বাবাকে বলে ভালোবাসি, মাকে বলে তখন মা রাগ করে, মাকে ভালোবাসি বললে বাবা মন খারাপ করে। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার, ডেফিনেটলি সন্তানের জন্য তো বাবা মা একজনই, সে আসলে ওই ভাগটা করতে পারে না অনেক সময় যে আমি আসলে কাকে বলবো খারাপ। হ্যাঁ, তোমারও রেসপন্সিবিলিটি আছে এই সম্পর্কটা ভাঙার পেছনে, মা সাফার করেছে অথবা মায়ের রেসপন্সিবিলিটি আছে, বাবা সাফার করেছে, অথবা দুই পক্ষেরই আছে। এবং আরও যে জিনিসটা, অনেক সময় দোষগুলো আছে আমি ঘৃণা করি, কিন্তু ভালোবাসাটা তো থামানো যায় না বাবা মার প্রতি। কাজে বাচ্চাটার ক্ষতটা গভীর থেকে গভীরতর হতে থাকে। এবং ওই বাচ্চাগুলো যখন আসলে এই রিলেশনশিপে যায়, যেটা আমি বললাম যে তাদের ওই trauma, insecure attachment, personality disorder নিয়ে সুসাইডাল হয়ে যায়, ডেলিভার সেলফ হার্ম করে, রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার শো করে ফেলে, রিস্কি রিলেশনশিপে চলে যায়। এবং আলটিমেটলি এই মানুষগুলোকে আমরা বাউন্ডুলে বলি। এবং অনেক সময় এই বাচ্চাগুলো যখন বাবা মার সেপারেশন বা বাবা মা মারা যাওয়ার পরে স্কুলগুলোতেও ফেরত আসে, ওদের আচরণগত কিছু পরিবর্তন থাকে, ওদের কিছু উদ্ধত আচরণ থাকে বা এলোমেলো আচরণ থাকে, হয়তো দুষ্টুমিটা বেড়ে যায়, অবাধ্যতা বেড়ে যায়। স্কুলে টিচাররা অনেকে খেয়াল করার চেষ্টা করেন, সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু অনেকে বিরক্ত হয়ে যায়। ক্লাসের অন্য বাচ্চারাও তাদেরকে অনেক সময় বুলি করা স্টার্ট করে বা আউটলিয়ার বা পুরাপুরি সেপারেট করে ফেলে, আইসোলেট করে ফেলে। এবং ওই ভালোবাসার কাঙাল বাচ্চাটা কাউকে বোঝাতে পারে না তার ভেতর দিয়ে কি ঝড়টা যাচ্ছে। এবং এই বাচ্চাটা স্কুল গণ্ডিটা পেরিয়ে একসময় কলেজে ওঠে, কলেজ পেরিয়ে ভার্সিটিতে ওঠে, ওই সেম বাচ্চাটাই তো অ্যারোগেন্ট হিসেবে জানি, উচ্ছৃঙ্খল হিসেবে জানি, আমরা জানি ওরা কথা শোনে না, বেয়াদব, সে অ্যাডিক্টেড হতে পারে, সে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হতে পারে, সে সাবস্টেন্সে অ্যাডিকশন আছে। বাট এই বাচ্চাগুলোর ক্ষতগুলোর কিন্তু আমরা কেউ জানতে চাই না। এবং তারপরেও এই বাচ্চাগুলো যখন কোনো সম্পর্কে জড়ায়, আবার সে একটা সাইকেল তৈরি করে ফেলছে এবং ওই সাইকেলের ভেতরেও কিন্তু ওটাই তাকে শুনতে হয় সম্পর্কে যাওয়ার পরে, তুমি তো তোমার বাবা মা সেপারেট, তাই তুমি জানোই না যে কীভাবে পার্টনারকে রেসপেক্ট করতে হয়। এবং অনেক সময় বিয়ের পরে এই কথাগুলো একজন হাজব্যান্ড বা ওয়াইফকে শুনতে হয়, তোমার মার তো divorce হয়ে গেছে, তোমার মার তো ক্যারেক্টারই ঠিক নাই, তোমার বাবা তো তোমাকে ছেড়ে ছোটবেলাতেই চলে গেছে, তোমার বাবার ক্যারেক্টার এরকম, তুমি কীরকম ভালো মানুষ হবা এটা তো আমি জানি, রক্ত তো বদলাইতে পারবা না। এই যে কথাগুলো শুনতে খুব কষ্ট লাগছে না, আপনাদের কানে লাগছে না? কিন্তু এই কথাগুলো তো আমাদের সমাজের মানুষদের মুখ থেকেই বের হয়, আমরাই তো বলি এগুলো। কিভাবে আমরা বলি? এবং এই কথাটা কি আপনি একটা অ্যাডাল্ট মানুষকে বলছেন, নাকি আপনি চিন্তা করে দেখেন তো ওই বাচ্চাটার বাবা বা মার সেপারেশন বলেন, divorce বলেন, মারা যাওয়াটা বলেন, এটা যদি তার স্কুল লাইফ হয়, যখন আপনি একজন অ্যাডাল্ট পার্সনকে এই কথাটার তীরটা ছুড়ে দিচ্ছেন, তার তো ইনার চাইল্ডে গিয়ে এটার আঘাতটা লাগছে। সে তো তার ওই ছোটবেলার যে রক্তাক্ত ক্ষতটা, যেটা কিনা এখনো দগদগে, ওখানেই তো তার ঘাটা আরও বেশি দগদগে হয়ে যায়। আমরা আমাদের নিজেদেরকে অনেক ভালো মানুষ মনে করি, কিন্তু যখন আমরা এই কথাগুলো বলে একজন আরেকজনকে রক্তাক্ত করে ফেলি, তখন আমাদের আসলে হুঁশ জ্ঞানটা থাকে না। এবং এই বাচ্চাগুলো যখন বিয়ের জন্য প্রিপেয়ার হতে থাকে, যেটা দিয়ে শুরু করলাম, ব্লান্টলি, ইনসেন্সিটিভলি আমরা এই কথাগুলো ওদের মুখের উপরে ছুড়ে দিই। কাজে আপনারা তো এটা তখন বলতেই পারেন যে আমার বাবা মা যে কনসার্নটা শো করছেন বা আমি বাবা মা হিসেবে আমার বাচ্চার জন্য পার্টনার সিলেকশনে যে কনসার্ন শো করছি, এটা তো তাহলে সত্যি, কারণ ওদের ভিতরে ক্ষত আছে। ওদের যদি আসলে পার্সোনালিটি প্রবলেম থাকে, অ্যাটাচমেন্ট ইস্যু থাকে, এরকম অ্যাডিকশন থাকে, আমরা তাহলে কিভাবে আমার বাচ্চাকে ওই ফ্যামিলিতে দিয়ে দিব? কথাটা এটাই যে আপনার বাচ্চা যদি আসলেই এরকম ফ্যামিলির কোনো ছেলে বা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায় এবং সে যদি কনফিডেন্ট থাকে, মানুষটাকে আমি বিয়ে করতে চাই, ভালোবাসতে চাই, মানুষটার সাথে আমি আমার জীবন কাটাতে চাই, আপনি তো এটাও বলতে পারতেন যে ঠিক আছে, আমি ওই বাচ্চার সাথে কথা বলে দেখি এবং যদি আমার মনে হয় যে ও আসলেই পরিবার জিনিসটাকে আগলে রাখতে জানে, যেহেতু ও কষ্ট পেয়েছে, ও জানে কষ্ট পেতে কতটা কষ্ট লাগে, ও হয়তো আমার বাচ্চাটাকে আরও বেশি ভালোবাসতে পারে, ও হয়তো ফ্যামিলিকে আরও বেশি গুরুত্ব দিতে পারে, বা আমার কাছে যদি মনে হয় এই বাচ্চাটার ফ্যামিলি লাইফ বা পরিবার তৈরি করা, পরিবারটাকে আগলে রাখা শেখা প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি তাকে থেরাপিতে যেতে বলতে পারি বা আমি তাকে আস্তে আস্তে করে ভালোবাসাটা শেখাতে পারি, আমার বাচ্চাটা যেহেতু ওকে ভালোবাসছে। কারণ অনেক সময় আপনি দেখেন যে বাচ্চাগুলো আসলেই সেপারেটেড বা ব্রোকেন ফ্যামিলিতে বা বাবা মা মারা যাওয়ার পরে একা একা বড় হচ্ছে, ওদেরকে তো কেউ কখনোই আদরটা দিয়ে ভালোবাসাটা দিয়ে বোঝানোর চেষ্টা করেনি যে কিভাবে সমঝোতা করে সম্পর্কটাকে সুন্দর করে আগাতে হয়, কিভাবে একটা সম্পর্কে সুন্দরভাবে ক্ষমা করা যায়, দয়া করা যায়, সম্পর্কটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়। ওরা ওদের নিজেদের মতো করে শেখার চেষ্টা করেছে, ওরা নিজেদের মতো করে ওদের সার্ভাইভালটাকে তৈরি করেছে, কারণ ওদের তো পৃথিবীতে বাঁচতে হবে। কাজেই আমরা সবাই শুধু যদি ওদের প্রতি এরকম হাতটা ধুয়ে ফেলি যে না বাবা, এটা আমার দায়িত্ব না, ও যত আলাদা থাকুক ততই ভালো, আমি কেন এই দায় নিব, বাচ্চাগুলো যাবে কোথায়? এবং আমরা যে সবাইকে এক কাতারে দাঁড় করিয়ে দিচ্ছি এমনও তো না। যেমন এই জিনিসটাকে আমরা বলি না অনেক সময় যে একটা মানুষ যখন জানে যে তার হাত কেটে গেলে কীরকম ব্যথা লাগে, ইদার সে অন্যকে আরও বেশি কষ্ট দিতে থাকবে, অথবা যে সে যে কাজটা করবে যে সে অন্য সবাইকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। সো আপনি অ্যাটলিস্ট ওই মানুষের সাথে কথা বলে দেখেন, আপনি অ্যাটলিস্ট তার সাথে ওই অ্যাপ্রোচটায় যান সে ফ্লেক্সিবল কিনা। যদি আপনার কাছে মনে হয় যে সে অসম্ভব রিজিড, এটা সম্ভবই না, তখন আপনি আপনার বাচ্চাকে ওভাবে বোঝাতে পারবেন বিয়ের আগে। বা আপনি নিজে অ্যাডাল্ট হিসেবে যদি এরকম একটা সম্পর্কে যেতে চান, আপনি যদি কনফিউজ থাকেন, আপনি আপনার উড বি ফিয়ান্সারকে এভাবে কথা বলে দেখেন সে ফ্লেক্সিবল কিনা, সে রিলেশনশিপ বিল্ডিংটা নিয়ে শিখতে চায় কিনা, সে কতটুকু আপনার প্রতি এমপ্যাথেটিক, আন্ডারস্ট্যান্ডিং। যদি সে ফ্লেক্সিবল থাকে, যদি সে আস্তে আস্তে করে ওপেন আপ করে এবং যদি সে থেরাপি নেওয়া স্টার্ট করে, দেন এই মানুষটা গুডউইল পার্সন। এই মানুষটাকে আস্তে আস্তে করে শেখানো যাবে, গড়ে তোলা যাবে।
এবং এই মানুষটাকে তখন আউটলায়ার ফিল করানোর কোনো প্রয়োজন নেই। এই মানুষটাকে তখন পুরো তার বাবা মার যে রোলটা তার লাইফে অ্যাবসেন্ট ছিল, যেই বাবা মার ফ্যামিলিটা তার লাইফে অ্যাবসেন্ট ছিল, ওই মানুষটাকে ওই দোষটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেই দোষটা সে কোনোদিন করেই নাই। এই মানুষগুলো বা এই বাচ্চাগুলো আসলে যেই দোষের শাস্তি পাচ্ছে, ওরা কি জানে আদৌ ওদের দোষটা কি, ওদের ভুলটা কি ছিল? আমরা কি বলতে পারবো যে তোমার বাবা মা divorce হয়ে গিয়েছে, দোষটা তোমার, ভুলটা তোমার? আমরা কি বলতে পারবো তোমার মা বাবা ছোটবেলায় মারা গিয়েছে, কাজেই দোষটা তোমার? আমরা তো এটা বলতে পারবো না। এবং আপনি এখানে সমাধান দেন যে আসলেই যেই বাচ্চাটার বাবা বা মা মারা গিয়েছে, তারা কি তাহলে একটা সুন্দর পরিবার বা একটা ভালোবাসা ডিজার্ভ করে না? এখন এই ভিডিওটা শোনার সময় কথাগুলো শুনলে আপনার মনে হবে যে না, আসলে তো ডিজার্ভ করে, ওদের নিয়ে তো কাজ করা যায়, আসলেই তো আমার বাচ্চার স্কুলে বা ক্লাসে যদি এরকম কোনো একটা বাচ্চা থাকে, ওদেরকে আমরা আউটলায়ার ফিল না করি, ওদের সাথে আমরা কথা বলবো, ওদেরকে আস্তে আস্তে করে আমরা ওই পরিবারের একটা ভাইব দিব, সুন্দর একটা স্পেস দিব, একটা আস্থা দিব যে তোমার বাবা মার এটা তো বিচ্ছেদ হয়ে গিয়েছে বা বাবা মারা গিয়েছেন, এটা তোমার দোষ না, আমরা তোমাকে তোমার জন্য সাপোর্টটা হতে পারি। এবং আলটিমেটলি সোসাইটি তো এটাই, তাই না? কিন্তু আমরা যেহেতু এখন খুব নিউক্লিয়ার, আমরা আমাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, ইনফ্যাক্ট আমরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত, নিজের স্বামী স্ত্রী বা বাচ্চাকেই সময় দেওয়ার সময় থাকে না, আমরা অন্য আরেকটা পরিবারের বাচ্চাকে কীভাবে সময় দিব, এটাও ঠিক আছে। কিন্তু যতটুকু সম্ভব সময় দিতে পারি বা না পারি, আমরা আমাদের insensitive, brutal, rude judgement, criticism, comment পাসগুলো যেন না করি। অ্যাটলিস্ট এতটুকু যেন আমরা তাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করি। এবং যেই জিনিসটা মাথায় রাখবো, আপনি যদি একজন অ্যাডাল্ট পারসন হন, আপনি রিলেশনশিপে যাওয়ার আগে অবশ্যই আপনি এটা লক্ষ্য করবেন আপনার বাবা মা কোন রকমের মানসিকতা ধারণ করেন এবং তারা কীরকম মানসিকতার পার্টনার আপনার জন্য প্রেফার করেন। কারণ আপনি পছন্দ করে ফেলেন এমন একটা মানুষকে যে কিনা ব্রোকেন ফ্যামিলির বা তার বাবা মা মারা গিয়েছে ছোটবেলায়, আপনি বিয়ের জন্য যখন নিয়ে আসলেন তখন আপনার বাবা মা এটা রাজি হলো না। ওই মানুষগুলোকে নতুন করে রক্তাক্ত করার, ওই মানুষগুলোর ক্ষতটাকে আরও বেশি ইনার চাইল্ডটাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার কোনো অধিকার আপনার নেই। অ্যাডাল্ট হিসেবে এতটুকু রেসপন্সিবিলিটি আপনার নিতে হবে। আর আপনি যদি সব জেনে বুঝে মানুষটাকে বিয়ে করেন, অ্যাটলিস্ট এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনার ফ্যামিলি মেম্বারদের কারো কাছ থেকে বা আপনার কাছ থেকে তার বাবা মা কোনো রকমভাবে যেন অপমানিত না হয়। কারণ এই কারণে ওই মানুষটার ইনার চাইল্ড বলেন পুরো তো ছিন্ন বিচ্ছিন্ন হয়েই যায়, মানুষটা পুরোপুরি ভেঙে যায়, ওই মানুষটার আপনার প্রতি আস্থা ভেঙে যায়। সে আপনাকে ভালোবাসার আগেও 10 বার চিন্তা করবে, সে ভালোবাসবে আপনাকে, কিন্তু তার বারবার মনে হবে যে ও তো আমার বাবা মাকে নিয়ে এরকম কথা বলেছে, সো ও কি আমার সাথে এরকম করবে? আপনি তার ক্ষতগুলাকে আবার রক্তাক্ত এবং পুরো ফ্রেশ তৈরি করে ফেলছেন।
এবং আরেকটা ব্যাপার, যদি আপনার ছেলে বা মেয়ে এরকম কোনো ফ্যামিলির ছেলে বা মেয়েকে বিয়ে করতে চায় যেটা আপনার অপছন্দ, সে ব্রোকেন ফ্যামিলি বা তার বাবা মা মারা গিয়েছে দেখে, ডেফিনেটলি আমি একটু আগে যেটা বললাম, আপনি অ্যাটলিস্ট বাচ্চাগুলোর সাথে কথা বলে দেখেন। আপনার যদি মনে হয় সে ইমোশনালি ম্যাচিওর না, ইন্টেলেকচুয়ালি ম্যাচিওর না, ফ্লেক্সিবল এনাফ না, তখন আপনি আপনার বাচ্চাকে বুঝিয়ে বলেন। কিন্তু আপনি মানুষটাকে কোনো রকমভাবে অপমান করার কোনো অধিকার রাখেন না। ওই বাচ্চাটার বাবা মাকে অপমান করার আপনি কোনো অধিকার রাখেন না। আর যদি এই ভিডিওটা আপনি শুনছেন, যদি আপনি মানুষটা হন যার বাবা মা সেপারেটেড বা divorce বা মারা গিয়েছে, আপনি অবশ্যই কথাটা মাথায় রাখবেন, আপনার বাবা মার যে সম্পর্কটা ভেঙে গিয়েছে এটা কোনো অংশে আপনি দায়ী না। আপনি খুব সুন্দর একটা জীবন ডিজার্ভ করেন, একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক, একটা ফ্যামিলি আপনি ডিজার্ভ করেন। আপনি কখনো মাথা নিচু করে চলবেন না। মানুষ যে যাই বলুক না কেন, অলওয়েজ এটা বিশ্বাস রাখবেন যে আপনার বাবা মার যে সম্পর্ক, আপনার সম্পর্ক এটা সম্পূর্ণ আলাদা। আপনার বাবা মার সাথে যেই সাইকেলটা হয়েছে এটা আপনার সাথেও হুবহু হবে, এটা কখনো ঠিক না। আপনার জাজমেন্ট আলাদা, আপনার ডিসিশন মেকিং আলাদা হবে, আপনার ইন্টেলেকচুয়াল এবিলিটি আলাদা। এবং আপনার অবশ্যই ট্রমা হিল করার মাধ্যমে আপনার যদি পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, অ্যাডিকশন থাকে, অ্যাটাচমেন্ট ইনসিকিউরিটি থাকে, প্রত্যেকটা জিনিস থেকে বের হয়ে আসা সম্ভব। এবং অবশ্যই আপনি আপনার নিজেকে কখনো টক্সিক হিউম্যান বিইং হিসেবে অ্যাড্রেস করে ফেলবেন না। আপনি কখনো নিজেকে লেফট আউট, লোনার বা ফেইলিয়ার হিসেবেও অ্যাড্রেস করবেন না, কারণ এগুলো আমাদের সমাজ আপনাকে আস্তে আস্তে বিশ্বাস করাচ্ছে। আপনি অলওয়েজ এটা বিশ্বাস করবেন যে স্রষ্টা আপনাকে তৈরি করেছেন, যে ভালোবাসা নিয়ে, যে গুরুত্ব নিয়ে, ওই গুরুত্বটা আপনি এখনও বহন করেন, ওই পারপাসটা এখনও আপনার সাথে আছে। বেঁচে থাকার অধিকারটা, জীবন উপভোগ করার অধিকার, একটা সুন্দর পরিবার পাওয়ার অধিকার, সব অধিকারই আপনার আছে উপভোগ করার মতো। কিন্তু জীবনে চলার পথে আশেপাশের মানুষদের আচরণে আপনার যে ইনার চাইল্ড, ও ক্ষতবিক্ষত হয়েছে এবং ও নিজেকে বাঁচানোর জন্য সার্ভাইভাল মোডে গিয়ে বিভিন্ন আনহেলদি ফিলোসফি হয়তো অ্যাডাপ্ট করে ফেলেছে, যেটা আপনাকে কষ্ট দিয়ে ফেলে। এবং হয়তো আপনি এখন যেই পরিস্থিতিতে আছেন, আপনার উচিত আপনার ইনার চাইল্ডের সাথে আপনার সেই ইনার ডাউটগুলো নিয়ে কথা বলা দরকার। আপনার হিলিংটা অনেক বেশি দরকার। আপনার নিজেকে আপনার ইনার চাইল্ডের সাথে মুখোমুখি দাঁড় করিয়ে এতটুকু বলা দরকার, দেখো আমি এত দূর আসতে পেরেছি, আমি থেমে যাইনি। ছোটবেলায় যে ভয়টা পেয়েছিলাম, প্রতি রাতে হয়তো ঘুমোতে পারতাম না, কাঁদতাম, মনে হতো না বেঁচে থাকলে ভালো হতো, আমার জন্য কি কিছু হচ্ছে নাকি, আমাকে আরও বেশি হাই অ্যাচিভার হতে হবে, বা সব কিছু থেকে উইথড্রল করে ফেলা, যে স্ট্রাগলটা আপনার ছিল, সব কিছু অতিক্রম করে আজকের আপনি যেমনই হোক, আপনি আজকে আছেন, আপনি বেঁচে আছেন এখনো। এবং যত দিন পর্যন্ত আপনি ফাইট করে যাচ্ছেন, আপনার রেজাল্ট কেউ ডিক্লেয়ার করেনি আপনি এই লাইফে ফেইলিয়ার কিনা, আপনি এই লাইফে কমপ্লিট লোনার কিনা, না, রেজাল্ট ডিক্লেয়ার হয় নাই।
যতদিন পর্যন্ত আপনি চলতে থাকবেন, যতদিন পর্যন্ত আপনি নিজের জন্য চেষ্টা করবেন, ততদিন পর্যন্ত আপনি আপনার নিজেকে এটা বলবেন যে ওই ব্রাভোটা দিবেন, ওই অ্যাপ্রিসিয়েশনটা দিবেন যে আলহামদুলিল্লাহ আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি, যেমনই হোক। এবং তখন দেখবেন যে আস্তে আস্তে করে আপনি সাহসটা পাচ্ছেন। এবং আপনার যদি স্পেসিফিক কোনো ট্রমা, কোনো এটার মেমোরি রিলেটেড হতে পারে, ইনসিডেন্ট রিলেটেড হতে পারে, ওয়ার্ড রিলেটেড হতে পারে, যে কোনো কিছু রিলেটেড হতে পারে, আমি এটা অনুরোধ করব যে আপনি প্রফেশনাল হেল্প নেন, ট্রমা হিল করেন এবং আপনি নিজে দেখবেন যে আপনি আস্তে আস্তে করে আপনার লাইফে আপনি থ্রাইভিং মোডে চলে যাচ্ছেন। কারণ যে ভুল আপনার না, যে দোষ আপনার না, সেটা বহন করার কোনো প্রয়োজন আপনার নেই। এই সমাজ যতই আপনাকে কুৎসিত কদর্য জিনিস আপনার ঘাড়ে চাপানোর চেষ্টা করুক, আপনি যতদিন পর্যন্ত এটা ওই সমাজকে হাসি মুখে দিয়ে আসবেন এবং আপনি ড্যাম কেয়ার থাকবেন, তখন একটা পর্যায়ে দেখবেন যে সমাজ আস্তে আস্তে করে আপনাকে অ্যাকসেপ্ট করছে। কাজেই আপনি অবশ্যই এটা বিশ্বাস রাখবেন, আপনি লাভেবল এবং আপনি ওয়ার্দি পৃথিবীতে বেঁচে থাকার জন্য। আপনারও অধিকার আছে খুব সুন্দর একটা সম্পর্ক উপভোগ করার, ভালোবাসা উপভোগ করার, মন খুলে বেঁচে থাকার।